আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। আসলে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম যে আমার ঘাসের মাঝখানে ঘাস ভাঙছিল, এই জন্য আমি একটা ভিডিও করছিলাম। তো অনেকে বলছিল যে মানে মেসেজ দিয়ে কমেন্টে অনেকে বলছিল যে আমি নিজেই নাকি জমির ঘাস ভেঙে আমি ভিডিও ভিউ কামানোর জন্য ভিডিও করছি। তাহলে বলেন হ্যাঁ কি বলবো, আমার ভিডিও তো আমার আসলে ই না, মানে পেশা না যে আমি আমার আর ঘাস আমার পেশা, যেটাই বলেন যে ঘাস আমার প্রয়োজনীয়, ভিডিও আমি শখের বসে করি, ঠিক আছে। তা আমি আমার পেশার জিনিস আমি শখের জন্য আমি কিসের জন্য ভাঙবো বলেন তো? আর আমার জমির ঘাস আমি কেন ভাঙতে যাব? আর আসলে অনেকে এরকম বলছে, আসলে এটা ঠিক না, কারণ আমি নিজের জিনিস নিজে ক্ষতি করবো কেন, নিজেরটা নিজে নষ্ট করবো কেন বলেন তো? তো যাই হোক, আমি এমনিতেই শখের বসে একটু ভিডিও বানাই, তো এই জন্য অনেকে অনেক কথা বলেন, তো এগুলো আসলে ঠিক না, কারণ এক একজন এক এক রকম শখ থাকে, ঠিক আছে। তো আজকে আসলাম আমরা আবারও ঘাস কাটতে। দেখতে পাচ্ছেন আমাদের এদিকে ঘাস অনেক মানে শেষের দিকে প্রায়, আমরা এই যে কিছু কাটছে এদিকে, আর এখন এই একটু বসলাম এখানে। তো চারিদিকে এদিকে ঘাস, আমরা ঘাস কেটে এখন নিয়ে যাব বাসায়। আর এই জন্য ভিডিওটা বানালাম যে আসলে নিজের জিনিস নিজের জিনিস কেউ নিজে নষ্ট করে বলেন। আর এটা যদি আমি যদি ভিডিও থেকে যদি টাকা পাইতাম, ইনকাম হইতো, তাইলে না এক কথা হইতো যে ভিডিও থেকে ইনকাম করছে, নিজের জিনিস নিজে ভেঙে বানাই বুনাই বানাচ্ছে। আসলে এটা আমার ঘটছে, তাই আমি ভিডিওটা করছিলাম, মানে এমনিতে শখের বসে করছিলাম, হয়েছে আলহামদুলিল্লাহ, ভিউ কিছু আইছিল ভালোই। তো এই তাছাড়া কিছুই না, আমি এমনিতেই শখের বসে ভিডিওগুলো বানাই, কারণ আমার ভিডিও থেকে তো টাকা আসে না, আর আমি ভিডিও থেকে ইনকামও করি না। এখন যে আমার খুব ঠেকা পড়েছে যে আমার ভিডিও বানাইতেই হবে, এই ঘাস নিজের জিনিস নষ্ট করে হলেও ভিডিও বানাইতে হবে, এরকম কোনো ই নাই, ঠিক আছে। আমি আসি ঘাসের জমিতে আসি, টুকটাক একটু শখের বসে ভিডিও করি, তা আপনারা সাপোর্ট করবেন একটু, এই আপনাদের কাছ থেকে চাওয়া। আর ভালো না লাগলে তো কিছু বলার নাই, কারণ সবারই সবাইকে ভালো লাগবে এটা কোনো কথাও না, ঠিক আছে। তো এই আর আমি ভিডিও টুকটাক ছাড়বো ইনশাল্লাহ, চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের এইদিকে এইদিকে ঘাস আমরা কেটে ফেলছি, আর আমাদের পিছনে একটু আছে ঘাস, আর ওই পাশে যেই ঘাসগুলো আছে ওইগুলো একদমই ছোট ছোট, এই জন্য আমরা ওইগুলো কাটছি না। এগুলো কিছুদিন থাক, তারপরে যখন বড় হবে তখন কাটবো। আর এখানে আমাদের আরও দুই তিন দিন কার হয়তো বা ঘাস হবে। দেখতে পাচ্ছেন এদিকে যেই ঘাসগুলো আছে এই ঘাসের পরেই মানে পরের ঝোপ থেকে ঘাস আসলে ছোট, এই জন্য ওইখানে একটু রেখে দিছি এইগুলো যে একটু বড় হোক তারপরে কাটা যাবে। আর এদিক থেকে আমরা বড়গুলা কেটে নেবো আগে, নিয়ে তারপরে ওইদিকে কেটে শেষ করে দেবো, এই জায়গায় আবার সার দিয়ে দেবো, মানে যে এখানে কাটছি এইখানে এখানে আবার আমরা সার দিয়ে দেবো, যেন ওইদিকে আবার বড় হয়ে কাটা শুরু করতে করতে এদিকে আবার বড় হয়ে যায়। আসলে শীত পড়ছে প্রচণ্ড, যার কারণে আমাদের এখানে মানে একটু মানে কুষ্টিয়াতে অনেক শীত পড়ছে, তো ওই জন্য এই ঘাস খুবই আস্তে আস্তে বড় হচ্ছে। এই।